আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে আছি কিছু ব্যবসায় লঞ্চ পালার জন্য। আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা, সবচেয়ে উন্নত মানের মাল। এই মালটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। আমরা 50 কেজি বস্তা করে পাইকারি হিসেবে আমরা বিক্রি করি। অনেক বেকার ভাই আছে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মোটামুটি 15,000 টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। ডিটারজেন্ট এটা রানিং ব্যবসা। আমাদের কাছে আছে এইটা হলো এ প্লাস, একটা আছে এ প্লাস, আর একটা আছে এ প্লাস এম, এটা হলো এ প্লাস এম, আবার আছে সি প্লাস, বি প্লাস, তারপরে এইটা আছে হলো কোয়ালিটি সুপার, এটা হলো কোয়ালিটি সুপার। কয়েক পদের মাল আছে, মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আপনারা আমার এক বড় ভাই আছে
কুষ্টিয়া থেকে আসছি যে পাউডারের ব্যবসার উদ্দেশ্যে।
দাদা। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
আছি আলহামদুলিল্লাহ।
দাদা কেমন আছেন দাদা?
আছি আলহামদুলিল্লাহ।
আমার ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন দাদা?
অনেক দিন ধরে দেখছি, ভিডিও দেখে আসছি।
অনেকদিন দেখতেছি। কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া মিরপুর থেকে।
যাক, কুষ্টিয়া মিরপুর ভিডিও দেখে সরাসরি আমার এখানে চলে আসছেন। আমার বড় ভাই চলে আসছে। এখন এই আমার বড় ভাই বস্তা থেকে নিজে ভাই করছে। এটা হলো এ প্লাস এম, 70 টাকা কেজি মালটা। আমার বড় ভাই এই মালটা এখন সরাসরি এখানে পানি দিয়ে চেক করবো মালটা কিরম হয়। হাতের তাওলাটা দেন, কারণ হাতের তাওলাটা দিচ্ছেন, কারণ বাম হাতে একটু পানি দেন, বাম হাতে একটু পানি দেন, ওই ওইখানতে দেন, এনতে দেন, হ্যাঁ হ্যাঁ একটু দেন, একটু দেন, একটু দেন, একটু দেন, হ্যাঁ একটু দেন, দিয়ে চাপ দেন।
এরূপ
মালটা কি গরম হয়?
গরম।
গরম হয়। মাল গ্যারান্টি, মাল নিজে বানায়। গরম হইলে দেন, এলা মালটা ফেনাটা দেন, ওখানে ঝাঁকি মারেন, জোরে ঝাঁকি মারেন, জোরে ঝাঁকি মারেন, জোরে মারতে হবে। জোরে দিলে এই যে এইভাবে দিলে জোরে যাবো। পানি হিসাবে তো মাল কম দিছে। এখন তো একটা ময়লা কিছু নাই যে দাদা দিয়ে দেখামো ময়লা কি আছে দেখামো।
না।
ফেনাটা আপনি ফালা রাখেন, 1 ঘন্টার মধ্যে ফেনা মরবো না, এটা 1 ঘন্টার মধ্যে ফেনা মরবো না, ঠিক আছে? আপনার হাত পিছলা দেখেন। আর যাক, এটা একটু এমনি একটুই করেন, এটা একটু এটা ময়লা নাই জাস্ট, তাও আমি একটু দেখাইলাম আপনাকে। তাও একটু ময়লা কাটছে, এই যে চিপ দিলে ময়লার মতো পানি বেরোয়, বাইরে না?
হুম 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 হুম
এখন তো ধোয়ার মতো কিছু নেই দোকানের মতো। আর যত দিবেন অত ফেনা বেরিব, যত দিবেন অত ফেনা, কাপড় দিলে আরো ফেনাটা বেশি বেরিব। হাতটা দেখেন পিছলা কেমন।
হুম পিছলা আছে,
আমার বড় ভাই সরাসরি এটা বস্তার থেকে মালটা ভাই করছে, মালটা ভাই কইরা আমার বড় ভাই নিজে চেক করলো হাত কেমন পরিষ্কার হয় দেখেন।
পিছলা আছে।
পিছলা আছে, আপনার তো ময়লা কিছু নেই, নাইলে তো বুঝতে পারবেন না।
না,
মাথার টুপি টুপি আছে? না, ওটা তো দেওয়া যাবে না, ময়লা কিছু তো ওরকম নাই কিছু দোকানে।
এটা কি একটু
এটা হলো কোয়ালিটি সুপার। এটা নিলে ওই যে ওই বলটা নেন, ওই বলটা নেন। এটা হলো কোয়ালিটি সুপার। এই মালটা এটা হলো 80 টাকা কেজি। এই মালটা হলো এই যে এখানে এটার মধ্যে আবার একটু ফেনার কেমিক্যাল দানা, এই ফেনার কেমিক্যাল আর ময়লার কেমিক্যাল একটু বেশি দেওয়া, ওইটার মধ্যে পানিটা দেন। দিব একটু ঢেলে দিব?
হাতের উপরে
দেন। এমনি দিয়ে দেন। হালকা একটু দেন, রাখা এটা দেন না, এনতে দিই।
গরম, এটা বেশি হয়েছে।
দেন। এটা মাল কাপড় মনে করেন যে গ্যারান্টি, কোনো খারাপ হইব মাল ফেরত দিয়ে দিবেন। পানি একটু দিলে বুঝবেন, পানি তো অনেক লাগবে, এক বল পানি লাগবে যে মাল দিয়েছেন। এইভাবে বাড়িটা দিলে বলটা পড়ে যাবে, জোরে একটা ঝাঁকি না লাগলে দেখেন আপনার বাড়ি মানে। এই ফেনাটা দেখছেন কেমন হয়েছে? এই যে ফেনাটা, এটা হলো A+M, 70 টাকা কেজি মালটা। এটা হলো কোয়ালিটি সুপার, এটা হলো 80 টাকা কেজির মালটা। আমার বড় ভাই দুটোটা মালই দেখলো চেক কইরা, মাল আমি বড় ভাইয়ের দিব, এটা মনে করেন যে গ্যারান্টি দিয়া, যদি কোনো খারাপ হয় এটা আমি ফেরত দিব বাইরের থেকে। কাপড় ময়লা ফেনা আপনি এটা লেগে নিশ্চিত, একবার একবার নিশ্চিত থাকেন, আপনি নিশ্চিত থাকেন। এখানে মাল কোয়ালিটি আছে, এটা লেগে কোয়ালিটি সুপার, এখানে কোয়ালিটি সুপার, আর ওইখানে রাখা আছে A plus, এটা হলো A plus, আর এটা A+M। আর আমাদের কাছে প্যাকেট করার মেশিন আছে, পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই পায়ের হাইড্রোলিক মেশিনটা আছে, এই যেটা প্যাকেট করা মেশিন। এই মেশিনটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। অনেক বেকার ভাই ঘরে বসে থাকে, ব্যবসা হইতেছে না। একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা আর 100 প্যাকেট এই নিয়ে আপনার মালটা নেবেন। এই মালটা আমরা আপনি কোয়ালিটি সুপার দিয়ে এলে 12,000 টাকা, আর A+M দিয়ে এলে 11,500, A+ দিয়ে 11,000। এই এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা আর এক বস্তার জন্য যা প্যাকেট লাগে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।